শালী মারা যাবার পর লাশের চারপাশে মহিলারা কোরআন তেলাওয়াত করছে। এমন সময় তার দুলাভাই এসে দাবি করল, আমি আমার শালীকে শেষ গোসলটা করাতে চাই। এই কথা শুনে আশেপাশের সব মানুষ ফতোয়া দেওয়া শুরু করল। তারা দুলাভাইকে বুঝিয়ে দিল ফতোয়া কত প্রকার আর কি কি। একজন তো হেব্বি গরম হয়ে বলেই ফেলল, মরার পরে শালিকার মুখ দেখাও না জায়েজ, আর তুই গোসল করাতে চাস মানে? এইবার দুলাভাই বলা শুরু করল, আমার শালিকা যখন জীবিত ছিল তখন কতবার হাত চেপে ধরেছে 500 টাকার জন্য, গলা জড়িয়ে ধরেছে মেলায় যাবার জন্য, আমার মোটরসাইকেলের পিছনে ওঠার জন্য কত কি যে আমার সঙ্গে করেছে বলে শেষ করতে পারবো না। তখন সবই জায়েজ ছিল, আর মরার সাথে সাথে মুখ দেখাও না জায়েজ হয়ে গেল। এতদিন কোথায় ছিল আপনাদের ফতোয়া? তখন একজন বড় আলেম সবাইকে বুঝিয়ে বলল, মৃত অবস্থার তুলনায় জীবিত থাকা অবস্থাতেই দুলাভাইয়ের সামনে পর্দা মেনটেন করা অনেক বেশি জরুরি ছিল। দুনিয়াতে জীবিত থাকা অবস্থায় তার জন্য পর্দা করা ফরজ ছিল, কিন্তু আজ যদি আপনি তার কাফনের 5 টুকরা কাপড়ের উপরে আরও 6 টুকরা এক্সট্রা কাপড় দিয়ে ঢেকে দেন, তাতেও কোনো লাভ হবে না। জীবিত থাকতে কেউ যদি কোরআন মেনে চলতে না পারে, তাহলে মরার পরে কোরআনকে তাবিজ বানিয়ে তার কবরে পাঠিয়ে দিলেও বিন্দু পরিমাণ লাভ হবে না। কোরআন মরা মানুষের জন্য নাজিল হয় নাই। কোরআন নাজিল হয়েছে আমরা যারা জীবিত আছি তাদের হেদায়েতের জন্য। আল্লাহ পাক সুবহানাহু তাআলা আমাদের সবাইকে সঠিকভাবে দ্বীন বোঝার তৌফিক দান করুক, আমিন। আপনারা দেখছেন গল্প, সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন।